হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে Hari Puja, দিনটা ছিল মঙ্গলবার, বৈশাখ মাসের শেষে। তো আমাদের পাড়াতে আজকে মানে প্রথম Hari Puja হচ্ছে। সাড়ে তিন বছর হতে চললো বিয়ের। তো আমি কোনোদিনও Hari Puja দেখিনি, মানে দেখিনি। আর হচ্ছে তোমার এই পাড়াতে Hari Puja হতোও না। তো পাড়ার দিদারা শাশুড়িরা মিলে বৈশাখ মাসে প্রত্যেকটা দিন সন্ধ্যাবেলা করে কীর্তন করতো আর এই জায়গাটায় হরিধাম করেছিল। তো সেখানেই আজকে পুজো, হরি ঠাকুর তুলে পুজো। তো এইদিকে দেখো একটা দিদা ফুলের মালা করেছিল, তো হরি ঠাকুরকে পরিয়ে দিচ্ছে। হরি ঠাকুর সম্বন্ধে আমি অত বিস্তারিত জানি না বন্ধুরা, সবাই বলছিল আজকে Hari Puja, সেই হিসেবে আমি বলছি Hari Puja, কারণ আমি বিয়ের আগেও সেরকম সেরকম না একবারও Hari Puja দেখিনি। শুধু শুনতাম যে হরিবাসর হরিবাসর, এবার নিজের চোখে দেখছি, নিজের মানে নিজের হাতে সব কিছু করছি, তাই একদম ভালোভাবে। আর এখানে সব দিদারা মিলে শাশুড়িরা মিলে ছিল, তাই খুব মজা করছিলাম আমরা। তো দিদারা বারবার করে বলছিল যে একটা সুন্দর দেখে ভিডিও কর, সুন্দর দেখে আমাদের একটা ছবি তুল। এই যেখানে পরপর দিদাগুলো বসে আছে, দিদা, দিদি, ননদ, তারপরে হচ্ছে যা, তো সবাই মিলে বসেছিলাম। আর সবাই এখানে লাল পাড় সাদা শাড়ি পরার চেষ্টা করেছি আমরা। আর সেই দিনটা ছিল প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচণ্ড গরম লাগছিলো এক একজনকে। তো প্রথমের দিকে শাড়ি পরা হয়নি, তারপরে সবাই বকাবকি করছিলো যে বাড়ির বউ শাড়ি না পরলে কেমন দেখায়। তো শাড়ি টাড়ি পরে নিজেকেও ভালোই লাগছিলো, মনে হচ্ছিলো বা শাড়ি পরে এসেছি ভালোই করেছি। শাড়িটা পরা হয় না, কারণ বন্ধুরা শাড়ি পরতে পারি না সেরকমভাবে, আর অনেকটা দেরি হয়। আর আজকে সবাই বলেছে আর আমি বাড়িতে গিয়েছি আর ঝটপট করে শাড়িটাও পরা হয়েছে। শাড়িটা পরতে আজকে একদম কষ্ট হয়নি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এখানে তোমার এখন অঞ্জলি দেওয়া হচ্ছে, যারা যারা উপোস সবাই এখন অঞ্জলি দিচ্ছে দেখো। তো সবাই আমরা উপোস ছিলাম না, মানে দুপুরে হালকা মতো খেয়ে নেওয়া হয়েছিল সেদ্ধ ভাত। আর এইদিকে দেখো তোমার রান্না চলছে, পাড়ার সকলকে আজকে খিচুড়ি খাওয়ানো হবে। তো এখানে তিন কড়াই খিচুড়ি রান্না হয়েছে, এটা হচ্ছে শেষ কড়াই। খিচুড়ির সাথে ছিল ঘন্ট, তোমার হচ্ছে পায়েস, তারপর হচ্ছে এই পাঁপড় ভাজা, তারপর হচ্ছে তোমার কচু ঘন্ট যেটা হয় সেটা ছিল। আর খিচুড়িটাও অনেক টেস্টি হয়েছিল বন্ধুরা, অনেক অনেক টেস্টি। তো আমি তো দুবার দুবার করেই খিচুড়ি খেয়েছি। তো খিচুড়ি দেখানোর পর এখানে আমি চলে এসেছি, দেখো এখানে আরতি হতে শুরু করে দিয়েছে, মানে পুজো যা যা নিয়ম থাকে সব একে একে হচ্ছে। তারপরে তোমার হচ্ছে গীতা পাঠ হবে, তারপরে সন্ধ্যাবেলায় কীর্তন হবে, তারপরে খিচুড়ি খাওয়া দাওয়া হবে। তো এই হরি ঠাকুর, হরি ঠাকুরের নিচে কি কি বাহন সেটা আমার না জানা নেই, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে। তো এখানে আরতি দেখানোর পর আরতিটা আমরা সবাই নিয়ে নিচ্ছি। এখানে হবে এখন যজ্ঞ, তো যজ্ঞর খড়িগুলো দেখো কীভাবে ঠাকুরমশাই একের পর এক সাজাচ্ছে। আমার খুব ভালো লাগছিলো দেখতে, তাই ভাবলাম যে চলো তোমাদের একটু শেয়ার করি। তো এখানে বাটিতে করে ঘি নিয়েছিল, তো সেই ঘিটা একটু করে দিচ্ছে। জানি না পুরোহিত মশাই মানে তোমার মাথায় কাপড় দিল, কিসের জন্য কাপড় দিল, কী নিয়ম থাকে সেটা জানি না। তো ঘি দেওয়ার ফলে আর এইদিকে এত পরিমাণে গরম ছিল সেই দিন, দেখো আগুনটা কী হারে ধরবে, মানে আর ওই ঠাকুরমশাইয়ের দিকে হাওয়াটা ছিল, হ্যাঁ, তাই ঠাকুরমশাইয়ের অনেক কষ্ট হচ্ছিলো, বারবার সরে যাওয়া মানে যাচ্ছিলো, কেননা একদম মুখ পুড়ে যাচ্ছে গরমে, দেখো কত আগুন। তো এখানে আমরা সবাই যজ্ঞ যজ্ঞির ফোঁটা নিয়ে নিলাম। তো এই ফোঁটাটা নেওয়ার সময় হচ্ছে টাকা দিতে হয়, অনেকে বলছে তা না, মানে এক টাকা দু টাকা নিয়ে যজ্ঞির ফোঁটাটা না হয়। তো এখানে বিকেলে দেখো তোমার গীতা গীতা পাঠ হচ্ছে, তো এই দিদিটা গীতা পাঠ করছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।